সবাই তো পতিত সরকার শেখ হাসিনা, স্বৈরাচার সরকার, তাকে অনেক গালাগালি করলেন বা বক্তব্যে গালাগালি করেন। আমি উনাকে একটা ব্যক্তিগত কারণে একটা ছোট্ট ধন্যবাদ দেই। সেটা হইল, কে যেন বলল যে অনেকেই আসছে আবার লেজ গুটায়ে চলে গেছে, তো টিটু ভাই লেজ গুটায়ে চলে যায় নাই, কথা কিন্তু মিথ্যা কথা বলে নাই। আমাকেও চেষ্টা করছে গত সরকারের সময়, আমাকে যখন আমার দলের থেকে বিএনপি থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি যখন আমাকে দায়িত্ব দিলেন পুরা ঢাকা বিভাগের এবং কালিহাতীর, আমি যখন কালিহাতী আসি আমার উপরে হামলা করলো, আমার গাড়িটা ভাঙচুর করে দিল কালিহাতী কলেজের সামনে। এরপরে দ্রব্যমূল্য বৃদ্ধি পেল, মানুষের খুব কষ্ট হচ্ছিল, মানুষ কেনাকাটা করে আর খাওয়ার মতো অবস্থা ছিল না, এরকম একটা অবস্থা হয়েছিল। 2022 সালের আগস্ট মাস থেকে আমরা সেই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সারা বাংলাদেশব্যাপী কর্মসূচি দিয়েছিলাম যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে হবে, সরকারের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছিলাম। কারণ বিএনপি সবসময় জনগণের জন্য দাঁড়ায়, সাধারণ মানুষের জন্য দাঁড়ায়। আমরা দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে প্রোগ্রাম করতে গেছিলাম চারানে, কোকডোরা ইউনিয়নের চারানে আমার উপরে যে হামলাটা হয়েছিল, অনেক বড় রকমের হামলা, মারা যাইতে পারতাম, কিন্তু তারপরেও লেজ গুটায় চলে যাই নাই, ধরছি তো ধরছি। আমি সবাই তো পতিত সরকার শেখ হাসিনা, স্বৈরাচার সরকার, তাকে অনেক গালাগালি করলেন বা বক্তব্যে গালাগালি করেন। আমি উনাকে একটা ব্যক্তিগত কারণে একটা ছোট্ট ধন্যবাদ দেই। সেটা হইল, এই যে লেজ গুটায়ে যে চইলা যাই নাই, এই ভয়টা উনি ভাঙ্গা দিছে আমার ছাত্র জীবনে। আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করে করে এখানে এসেছি। আমি যখন ছাত্রদল করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার যখন তখন আমি ছোট, 22-23 বছর বয়স। আপনাদের যাদের সন্তান আছে আপনারা দেখেন 22-23 বছরের একটা মানুষ কত ছোট মানুষ। যাদের ছোট ভাই আছে, বোন আছে, তাদের দিকে তাকাইলে বুঝবেন।
আমার 22-23 বছর বয়স, ওই সময়ে শেখ হাসিনা বাংলাদেশে প্রথম প্রধানমন্ত্রী হয়, হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আক্রমণ করে, সেই আক্রমণের শিকার হই আমি। পুলিশ আমার 8টা দাঁত ভেঙে দেয় ওই সময়। আমার 8টা দাঁত নাই, আমি ছাত্র জীবনে আমার 8টা দাঁত ভেঙে দিছে পুলিশ। এই যে ভয়টা ভাঙছে, ওই ভয় আর কোনোদিন পাই নাই, আর কোনোদিন রাজপথ থেকে উঠে আসি নাই। রাজপথ থেকে স্লোগানে স্লোগানে বড় হয়েছি, মিটিংয়ে মিটিংয়ে বড় হয়েছি, অধিকারের আন্দোলন করতে করতে বড় হয়েছি। মানুষের অধিকারের জন্যে, মানুষের বাঁচার অধিকার, কথা বলার অধিকার, ভোটের অধিকারের জন্যে আন্দোলন করে সংগ্রাম করে করে বড় হয়েছি। কালিহাতীতে আমার উপরে হামলা করে আমাকে বিতাড়ন করতে পারে নাই, পারবেও না।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।